নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি আর খুবই ইজি সুজির ধোকলা রেসিপি নিয়ে। এই সুজির ধোকলা বানানো যে এতটাই সহজ, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এটি সকালের ব্রেকফাস্টের জন্য দারুণ হেলদি একটি রেসিপি। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। সুজির ধোকলা বানাবার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে এক কাপের থেকে একটু কম সুজি আমি নিয়ে নিলাম। ঠিক ওই কাপেরই মাপ করে এক কাপের থেকে একটু কম টক দই নিয়ে নিলাম। এবারে সুজি আর টক দইটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে যে কাপে আমি টক দইটা নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ জল আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এইরমভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে কিছু উপকরণ আমি এখানে দিয়ে দেব। সামান্য একটু নুন, এক চামচ চিনি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। এই সমস্ত সমস্ত কিছু দিয়ে আমি সুজির ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে সুজিটা একদম সেট হয়ে যায়। এদিকে আমি একটা যে পাত্রে আমি সুজির ধোকলাটা বানাবো সেই পাত্রটায় একটা তেল মাখিয়ে নিচ্ছি ব্রাশের সাহায্য। এখানে আমি তেলটা মাখানো হয়ে গেছে। এবারে কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন ব্যাটারটা একদম সেট হয়ে গেছে, একদম রেডি আমার ধোকলা বানানোর জন্য। এবারে এখানে আমি একটা উপকরণ দেব। এখানে এক প্যাকেট ইনো আমি দিয়ে দেব। ইনোটা দিয়ে খুব বেশিক্ষণ আমি রাখবো না, অল্প একটু মিশিয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার যে পাত্রে আমি ধোকলাটা বানাবো সেই পাত্রে ঢেলে দিলাম। সমস্ত ব্যাটারটা ঢেলে দিয়েছি, মিশ্রণটা ঢেলে দিয়ে এবারে আমি আগে থাকতে একটা কড়াইতে অল্প একটু জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে যে পাত্রতে আমি সুজির ব্যাটারটা ঢেলেছি সেই পাত্রটা বসিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটা একটু ভাপিয়ে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখুন আমার একদম রেডি ধোকলা। এবার এই পাত্রটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। পাত্রটাকে দেখুন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হবার পর আপনাদের কেটে দেখাবো। দেখুন একদম ধোকলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। সাইডটা আমি একটা চাকুর সাহায্যে, ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলে ডিমোল্ড করা সোজা হবে। এবারে তার উপরে আমি একটা থালা দিয়ে দিয়েছি, দিয়ে থালাটাকে দিয়ে উল্টিয়ে দেব, দিয়ে একটু ট্যাপ করে দেব, দিলেই দেখুন ধোকলাটা বেরিয়ে আসবে, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে আমি এই বাটিটাকে তুলে নেব।
বাটিটাকে তুলে নিয়েছি। দেখুন একদম ধোকলা রেডি, কতটা স্পঞ্জি আর কতটা সুন্দর জালিদার ধোকলা হয়েছে। এবারে আমি এটাকে রেখে এই ধোকলাতে দেওয়ার জন্য একটা তড়কা বানিয়ে নেব। এটাকে এক সাইডে রেখে দিলাম। এবারে গ্যাসের ওপরে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এক চামচ সাদা তিল, হাফ চামচ সর্ষে, কালো সর্ষে, দশ পনেরোটা কারি পাতা আর তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইটা আমি তেলের মধ্যে দিয়ে একটা তড়কা লাগিয়ে নেব। ভালোভাবে একটুখানি ভেজে নিচ্ছি আমি, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখুন তড়কাটা আমার হয়ে গেছে। এবারে আমি ওই ধোকলার ওপরে গরম অবস্থাতেই এই তড়কাটা দিয়ে দেব। তড়কাটা দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্য এটাকে ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব সব জায়গায়, যাতে এই তড়কাটা ভালোভাবে ঢুকে যায়। দেখুন খুব ভালোভাবে আমি ছড়িয়ে দিয়েছি, এইভাবে ছড়িয়ে নিতে হবে। এবারে একটা চাকুর সাহায্যে আমি ধোকলাগুলো কেটে নেব পিস পিস করে। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমি এখানে চৌকো শেপ করে কেটে নিচ্ছি ধোকলাটা। দেখুন কতটা spongy হয়েছে, কাটার সময় বোঝা যাচ্ছে, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়। ধোকলাটা কাটা হয়ে গেছে, আমি একটা খুন্তির সাহায্যে তুলে দেখাচ্ছি কতটা নরম আর spongy হয়েছে, কতটা জালিদার হয়েছে। দেখুন খুব সহজেই উঠে এলো আর কতটা স্পঞ্জি হয়েছে আপনাদের হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম জালিদার হয়েছে আর নরম spongy হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আমার আজকের এই ধোকলা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর এইভাবেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। সকালে জলখাবারের জন্য একদম পারফেক্ট হেলদি রেসিপি এটা একটা সুজির ধোকলা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।